বিজেপির ব্যারাকপুর প্রশাসনিক ভবন অভিযান আটকে দিল পুলিশ। অবস্থান বিক্ষোভ বিজেপি নেতৃত্বের ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে পুলিশ সুপার কার্যালয় কিংবা নগরপাল কার্যালয় অভিযানের ডাক দেওয়া হলেও বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে ব্যারাকপুর প্রশাসনিক ভবন অভিযানের ডাক দেওয়া হয়। সেই মতো ব্যারাকপুর রেল স্টেশন থেকে মিছিল শুরু করে এসএন ব্যানার্জি রোড দিয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় অতিক্রম করে ব্যারাকপুর প্রশাসনিক ভবনের দিকে এগোতেই পুলিশের তরফ থেকে ব্যারিকেড করে আটকে দেওয়া হয় বিজেপির মিছিল। প্রথমে ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয়, পরে ব্যারিকেডের সামনেই বসে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি নেতাকর্মীরা। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক উত্তম অধিকারী, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য জেলা কমিটির সদস্য, নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত এবং বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় জানান,
হ্যাঁ,
কি কারণে এই কর্মসূচি আজকে?
সারা রাজ্য, সারা ভারতবর্ষ স্তম্ভিত হয়ে গেছে। আমার সন্দেশখালীর মা ধর্ষিতা হচ্ছে, পিছিয়ে পড়া সমাজের মা। আর সেখানে দাঁড়িয়ে সেই মায়েদের পাশে না দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কোথায় গিয়ে পিকনিক করছেন, আর ওখানকার সাংসদ রিল করতে ব্যস্ত আছেন, আর ওখানে ইয়ের বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি তিনি দাঁড়িয়ে থেকে গায়ের রং নিয়ে কালচার করছেন। এর বিরুদ্ধেই আমাদের আন্দোলন।
আপনাদের কোনো ডেপুটেশন আছে?
না, আমরা অবস্থান বিক্ষোভ করছি, কারণ এই দলদাস এসডিও, দলদাস পুলিশের কাছে ডেপুটেশন দিয়ে কি লাভ আছে? আমাদের কাজটা আমরাই করব।
আপনাদের আটকানো হলো, কার্যত আটকানোর 144 ধারা এখান থেকে করা হয়েছে।
ঢপের 144 ধারা কখন কোথায় করে দিচ্ছে কেউ জানে না। 144 ধারা কিভাবে নিয়োগ করতে হয় সেটাও জানে না। যখন মনে হচ্ছে ওপর থেকে মুখ্যমন্ত্রী যা বলে দিচ্ছেন এখানে তাই করছেন, করছেন, ওরা ওদের কাজ করছেন, আমরা আমাদের কাজ করছি।
এটা
আপনারা প্রত্যেকেই জানেন সন্দেশখালিতে যেভাবে একের পর হিন্দু মহিলাদের উপর আক্রমণ করা হয়েছে, তাদের শ্লীলতাহানি করা হয়েছে, জমিতে নোনা জল ছেড়ে দেওয়া হয়েছে, তার সাথে সাথে জমি দখল এবং অনৈতিক কাজ, দল বিরোধী কাজ এবং অনৈতিক যে সমস্ত কাজ চলেছে তার প্রতিবাদ জানিয়ে এবং সর্বোপরি আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদারের উপর যেভাবে প্রাণঘাতী হামলা হয়েছে তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ করছি। আমরাও মহকুমা শাসকের অফিসে বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা আমাদের বিক্ষোভ মানুষকে জানাতে এসেছি, মানুষের কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য এই আন্দোলন শুরু করেছি।
পুলিশ ব্যারিকেড দিয়ে আপনাদের আটকে দেওয়া
দেখুন, পুলিশ শান্তিপ্রিয় আন্দোলনকে আমরা যেভাবে শান্তিপ্রিয়ভাবে এই আন্দোলন করছিলাম, আগের দিনও আমাদেরকে যেভাবে একটা শান্তিপ্রিয় আন্দোলন করার চেষ্টা করেছিলাম, পুলিশ প্ররোচনা করে এবং তৃণমূলকে খুশি করবার জন্য আমাদের উপর আক্রমণ করেছিল। আমরাও আজকে শান্তিপূর্ণভাবে এখানটা বিক্ষোভ প্রদর্শন করছি। পুলিশকে বলেছি, আমরা কোনো রকম আপনাদের সাথে যুদ্ধ করতে আসিনি, যুদ্ধ করবা পুলিশের সাথে যুদ্ধ করবার দায় যুদ্ধ করবার জন্য মানসিকতা নিয়ে আমরা এখানে আসিনি। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে মানুষকে জানাতে এসেছি কিভাবে পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে হত্যা হচ্ছে এবং সন্দেশখালীতে কিভাবে আজকের ঘটনা ঘটে চলেছে একের পর দুষ্কৃতকারীদের দ্বারা।
আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনাদের অনুরোধ করা হচ্ছে যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
কারণ এই সন্দেশখালী পশ্চিমবঙ্গের সারা জায়গাকে পথ দেখাবে কি করে এইভাবে আন্দোলনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। এই বলে আমি আমার এখন অন্যরা যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন। নমস্কার, ধন্যবাদ।
এবার আমাদের মধ্যে আমরা এই বিক্ষোভ সমাবেশ আর বেশিক্ষণ চালাবো না, আর দুজন বক্তৃতা দেবেন আমাদের রাজ্যের যুব মোর্চার সম্পাদক মাননীয় উত্তম অধিকারী মহাশয় এবং সর্বশেষে সভাপতি আমাদের সবার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।